আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা কোম্পানির এমডি হিসাবে আল্লাহর রহমতে দায়িত্ব পালন করে ইনশাল্লাহ 57 বছর অভিজ্ঞতা এই পর্যন্ত 29,302টা বিয়ার সম্পন্ন শেষ করেছি ইনশাল্লাহ। আপনারা আমাদের মাধ্যমে যারা আছেন বা আসছেন প্রত্যেকে জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত আমরা কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি। যেমন গতকালকে শুক্রবারে আমরা প্রায় 29টা প্রোগ্রাম করেছি। একটা ছেলে মেয়ের 29টা প্রোগ্রাম যদি একদিনে হয় তাহলে বোঝেন আমাদের কত কত সফলতা থাকলে, কত ইজ্জত সম্মান নিয়ে আমরা যেভাবে পরিশ্রম, কিভাবে পরিশ্রম করলে একটা কোম্পানিতে 29টা মেয়ে ছেলে মেয়ে দেখার প্রোগ্রাম করতে পারে, তাহলে বোঝেন যে একটা গরম পড়ছে এখন, যে একটা আগুনের তাপমাত্রা যেভাবে বেড়েছে, এই মুহূর্তে আমরা যে শুক্রবার দিন আমরা যে এই যে 29টা ছেলে মেয়ের বিয়ার প্রোগ্রাম করেছি, ছেলে মেয়ের দেখা দিয়ে প্রোগ্রাম করেছি, এটা বিশাল ব্যাপার। এটা কোনো মিডিয়াতে সম্ভব হবে না। একটার তো প্রোগ্রাম করতে পারে না এরা, দুইটা পাঁচটা থাক দূরের কথা, একটা প্রোগ্রামই করতে পারে না অনেকে। আর আমরা ইনশাল্লাহ 29টা প্রোগ্রাম করেছি গতকালকে আমরা 26শে এপ্রিল মাসে ইনশাল্লাহ রোজ শুক্রবারে আমরা ইনশাল্লাহ 29টা প্রোগ্রাম করেছি। আজকে আমাদের ভিডিওটা শুরু হবে যারা নাকি 18 থেকে 26 বছর বয়স বা 27 বছর বয়স মেয়েদের জন্য বা 28 বছর বয়স মেয়েদের জন্য 10তম পর্ব। এই যে 18 থেকে 26, 27, 28 বছর পর্যন্ত যে সমস্ত মেয়েদের ছবি দেখাচ্ছি, আজকে আমরা দশম পর্ব দিয়ে শেষ করবো, আর এটা দেখাবো না, আগামী দিন আবার অন্য একটা দেখাবো। আজকে আমরা এখানে শেষ করবো ইনশাল্লাহ। দশম পর্ব মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
একটি মেয়ে 99-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, বিবিএ পাস করেছে মেয়েটা, টঙ্গী কলেজ গেটের স্থানীয়, গাজীপুরের স্থানীয় মেয়ে। দেখতে যেরকম এমন সুন্দর মেয়ে, ভদ্রনম্র মেয়ে, তার চেহারা যেমন ভদ্রনম্র এমন তার মতন একটা ভালো মেয়ে বাংলাদেশে খুব কম আছে। দেখুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, আর মেয়েটা মেট্রিক পাস করেছে, নরসিংদী বাড়ি। দেখার মতো মেয়ে, লম্বা চূড়া মেয়ে, ভালো একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, আর বিবিএ পাস করেছেন মেয়েটা AIUB থেকে। মেয়েটা বর্তমানে থাকে ঢাকা বসুন্ধরাতে তাদের বাড়ি। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, এরকম মেয়ে, সুন্দর সুন্দর মেয়ে পাবেন। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে হাজার হাজার মেয়ে রয়েছে, দেখলে একের পর এক ইনশাল্লাহ পছন্দ করতে হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। পছন্দনীয় প্রত্যেকটা মেয়ে। তারপর এটা 6 নম্বর সেক্টরের বাড়ি, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, 97-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, দুইটা মাত্র বোন, এদের কোনো ভাই নাই, দুইটা বোন মাত্র, 6 নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েরা 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, উত্তরা ইউনিভার্সিটি থেকে পাস করেছে, 10 নম্বর সেক্টরের বাড়ি, দেশের বাড়ি ময়মনসিংহ। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা।
স্লিম কত দেখেন মেয়েটা, ভদ্র নম্র কত দেখেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দিবস মেয়ে, মাগুরাতে বাড়ি, 3 বোন মাত্র, ভাই নাই। মেয়েটা 98-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ এই মাগুরা মেয়েটার জন্য দেখতে পারেন। মেয়ের নামে 2টি বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা হলো 5 ফুট 4 ইঞ্চি হাইট, MBA pass করেছে সিটি কলেজ থেকে, জন্ম তারিখ হলো 92-তে। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, বনশ্রীতে বাড়ি, ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। 5 ফুট 4 ইঞ্চি হাইট, 96-তে জন্ম, ভদ্রনম্র একটা মেয়ে, ঢাকার মধ্যে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন মেয়ে, নুসরাত জাহান মেয়ের নাম, 94-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা MED pass UK থেকে করেছেন, বাসা বসুন্ধরাতে, নারায়ণগঞ্জের মেয়ে, কেরানীগঞ্জের মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি, 2001-এ জন্ম, শরীয়তপুরের মেয়ে, ইন্টারমিডিয়েট পাস করেছেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি আর আইএ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। মেয়েটা তারপরে মেট্রিক পাস করেছেন রাজউক থেকে, মেয়েটা ইন্টারমিডিয়েট পাস করেছেন, তারপরে মাইলস্টোন লেখাপড়া করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, 96-তে জন্ম, গায়ের রং ফর্সা, দেখতে ভালো, বা 98-তে জন্ম, এমএসসি পাস করেছেন, আশুলিয়া নিজেদের বাড়ি, সাভারে বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, স্লিম মেয়ে, দেখার মতন চমৎকার মেয়ে, ভালো একটা মেয়ে। ভালো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি, বিবিএ পাস করেছেন গাজীপুরের স্থানীয়, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, মা বাবা দুজনেই ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন তারা তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো কেরানীগঞ্জে বাড়ি, 99-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 4 নম্বর সেক্টর নিজেদের বাড়ি, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, লম্বা চূড়া মেয়ে, সব দিক দিয়ে ভালো মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপর একটা 5 ফুট 3 ইঞ্চি, 98-তে জন্ম, মেয়েটা ফার্মাসি থেকে অনার্স করেছেন। মেয়েটা দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ধার্মিক মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো সানাই কমিটি সেন্টারের মালিকের মেয়ে, দোহারে বাড়ি তাদের, দোহারের জমিদার ফ্যামিলির মেয়ে, এবং সাভার তাদের ইপিজেডের পাশেও তাদের 6তলা বাড়ি রয়েছে। এবং সাভার যেটা আমাদের, যেটা নাকি সানহাই কমিটি সেন্টার 10তলা বিল্ডিং, সানহাই কমিটি সেন্টারটা করেছেন। তার দুইটা মাত্র মেয়ে, বড় মেয়েটা ডাক্তার, আমি নিজে বিয়ে দিয়েছি। এটা ছোট মেয়ে ইঞ্জিনিয়ার মেয়ে, দেখার মতো মেয়ে, ভালো একটা মেয়ে। বান্ধব মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটার মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, নাম হলো রিফা সানজিদা, 1998-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েরা যেমন দেখতে এমন সুন্দর, আগের তালতলাতে বাড়ি, সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, এরকম ভালো ভালো মেয়ে পাবেন। ভালো মেয়ে পাইতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি যোগাযোগ করার ব্যবস্থা করবেন। তারপরে মেয়েটা 2000 জন্ম, আইএ পাস করেছেন মেয়েটা, কুমিল্লা বাড়ি, জায়গার মতো মেয়ে, ঢাকাতে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারে। তারপরে মেয়েটা ক্যাপ্টেন, দেখার মতন মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা একটা জলসিঁড়িতে প্লট পেয়েছেন 5 কাঠা, এবং মেয়েটা ক্যাপ্টেন হয়ে গেছেন, ইনশাল্লাহ সামনে মেজর হবেন। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, ব্রাক ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। মেয়েটা হলো আমাদের যেটা নাকি বনানী চেয়ারম্যান বাড়ি, যেটা চেয়ারম্যানের নাতনি। মেয়ের বাবার বনানীতে বাড়ি আছে, গুলশানে বাড়ি আছে এবং নিকুঞ্জতে 3টি বাড়ি রয়েছে। নিকুঞ্জতে বর্তমানে ওরা থাকেন এক ভাই এক বোন। এবং নানা বাড়ি হলো আমাদের কসাই বাড়ি। কসাই বাড়ি যে সিদ্দিক মেম্বার, যে জমিদার ছিলেন সিদ্দিক মেম্বার, কসাই বাড়ির মধ্যে মোল্লা টেকের মধ্যে সেই সিদ্দিক মেম্বার 3 নম্বর মেয়ের ঘরে নাতনি মেয়ে। এবং মেয়ের সিদ্দিক মেম্বার তাদেরকে প্রায় 3 বিঘা জায়গা দিয়েছেন মেয়ের মাকে। এবং মেয়ের মা গাজীপুরে কয়েকটা বাগান রয়েছে, বাগান বাড়ি রয়েছে। মেয়েটা কামারপাড়া তোরাগে বাড়ি, মেয়েটা স্টুডেন্ট, 98-তে জন্ম। যদি দেখতে শুনতে ভালো, যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো বিবিএ রানিং করতেছেন, 97-তে জন্ম, শ্রীপুরে বাড়ি, শ্রীপুরে বাড়ি। এবং যদি দেখার মতো মেয়েটা কেউ যদি গ্রহণ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা, টঙ্গী গাজীপুরে বাড়ি। ভদ্র নম্র একটা মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে, সাংসারিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা 97-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আশুলিয়াতে বাড়ি। মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন সেরকম ভদ্রনম্র। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তাসলিমা আক্তার পিঙ্কি মেয়ের নাম, হাইট হলো 5 ফিট 5, 99-তে জন্ম, গাজীপুর নোয়াখালীতে বাড়ি। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার থেকে না খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 2000 জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র, আর তার কোনো কিছুর অভাব নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মাদ্রাসার মেয়ে, দেখতে শুনতে চমৎকার, 6 নম্বরে বাড়ি। 6 নম্বরে তাদের মাদ্রাসা রয়েছে, বিশাল বড় 6তলা মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার প্রিন্সিপাল হলেন মেয়ের বড় ভাই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। তারপরে মেয়েটা হলো 99-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আইএ পড়েন মেয়েটা রানী, নাখালপাড়া বাড়ি, নাখালপাড়া 6তলা বাড়ি, নোয়াখালী মেয়ে, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়ের নামে 3টি বাড়ি রয়েছে। আসুন।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন হাজার হাজার মেয়ে রয়েছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, মেয়ে আর মেয়ে পাবেন ইনশাল্লাহ। সুন্দরী যত মেয়ে আছে বাংলাদেশের আমার বন্ধন মিডিয়াতে পাবেন, ভালো ছেলে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, এবং শিক্ষিত ছেলে যত ছেলে আছে বন্ধন মিডিয়াতে পাবেন, ইঞ্জিনিয়ার ছেলে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, ডাক্তার ছেলে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, মেয়ে যত আছে ডাক্তার বন্ধন মিডিয়াতে পাবেন, এবং America, Canada, Australia, Sweden, Switzerland, London যে কোনো দেশের চাবেন, ইউরোপ কান্ট্রির ছেলে চাবেন বাংলাদেশে বন্ধন মিডিয়াতে পাবেন। শুধু একমাত্র বেশি মেয়েদের বেলাও দেখবেন যে ইউরোপ কান্ট্রি যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, সারা বাংলাদেশে যত মিডিল ইস্টে চাকরি করে প্রত্যেকটা বন্ধন মিডিয়াতে পাবেন, সুন্দরী মেয়ে যত আছে বন্ধন মিডিয়াতে পাবেন, সব ধরনের মেয়ে ইনশাল্লাহ বন্ধন মিডিয়াতে পাবেন। বন্ধন মিডিয়ার মতো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। যার যে সুবিধা মতো, যার যে ব্যক্তিগত কথা থাকলে সবকিছু বলতে পারবেন আমার এখানে। আসুন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সৎ সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে যেতে পারবেন ইনশাল্লাহ। ভালো মেয়ে পাবেন, ভালো ছেলে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কেউ বিয়ে করলে কেউ খালি হাতে যাবেন না, কেউ ফ্ল্যাট পাবেন, কেউ বাড়ি পাবেন, কেউ ভালো মানুষ পাবেন, কেউ শান্ত শিষ্ট একটা মেয়ে পাবেন, কেউ সাংসারিক একটা মেয়ে পাবেন। সংসার কারো কোনো উচ্ছৃঙ্খল হবে না। উচ্ছৃঙ্খল মেয়ে আমার কাছে খুব কম আছে, আসবে না ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করে বিয়ে শাদীর কাজ করার চেষ্টা করবেন এবং দেখা দিয়ে চেষ্টা করে যাবেন। আল্লাহর হুকুম যখন আছে তখনই হবে। আল্লাহ যার জন্য যার জোড়া মিলিয়ে রাখছেন, যার সাথে যার জোড়া মিলিয়ে রাখছেন, যার সাথে যার রিজিক দিয়েছেন, সেইভাবেই কাজ হবে ইনশাল্লাহ। আমার আপনার কোনো হাত নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার সাথে কার জোড়া। তবে আমরা উসিলা করতে পারবো, উসিলা করে যেতে হবে। এই বলে আর আমি কোনো বলতে চাইলাম। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটা হলো 57 বছরের অভিজ্ঞতা বিগত 29,302টা বিয়ে সমাধা করেছি। আসুন বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সকাল 8টা থেকে 11টা বাজে খোলা থাকে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।